ইংরেজি নববর্ষ উপলক্ষে যশোরের মনিরামপুরে বছরের প্রথম দিনে শতাধিক ভিক্ষুক ও ছিন্নমূল মানুষের হাতে একবেলা খাবার বিতরণ কর্মসূচি করেছে মনিরামপুর রিপোর্টার্স ক্লাব। সংবাদ সংগ্রহ ছাড়াও সমাজের অবহেলিত ও অসহায় মানুষের পাশে মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। বিস্তারিত ভিডিও চিত্রে। জি, আসসালামু আলাইকুম। যশোরের মনিরামপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাজারের বিভিন্ন স্থানে যেখানে অসহায় হতদরিদ্র মানুষ, এক কথায় সুবিধা বঞ্চিত ভিক্ষুক এবং পথচারীদের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচি করছেন। দর্শক, কথায় আছে যে তেলালা মাথায় মানুষ তেল দেয়, কিন্তু অসহায় গরিব মানুষের কে খোঁজ নেয়। তেমনই আজ এই অসহায় হতদরিদ্র মানুষের পাশে মাত্র একটি সাংবাদিক সংগঠন রিপোর্টার্স ক্লাব, যারা আমার আজ এই দিনে শুধুমাত্র অসহায় গরিব মানুষের পাশে থেকেছেন। আমরা দেখেছি বিগত আরও কয়েকটি সংগঠন আছে যারা কিন্তু আনন্দ উল্লাস, পিকনিক ইত্যাদি ইত্যাদি করে থাকেন। এমন অসহায় গরিব মানুষের কথা ভাবারও সময় নাই তাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।